দিবেন বাবা, দিবেন একবারে কত করে দেন?
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা একবারে ভিতরের মধ্যে দুটি গরু দেখছি, একবারে ভিতরে, এবং কেমন দাম চাচ্ছে আমরা সেটা তথ্য একটু নেই। কত?
আমার 150।
150। কত করছে?
30 ভাঙবে কয়?
30 ভাঙিব কয়, আর 150 চাওয়া। দর্শক শুনছেন যে 150 চাওয়া, 30 ভাঙতে বলে, 130। 130 ভাঙতে বল। আমরা দেখি আরো কিছু গরু দেখবো। খালি ঘুরে পাগলা,
বার্মা বাচ্চা ভাই।
এক নম্বর বাচ্চা কত?
ও ভাই 105 চাচ্ছি,
105। কত করছে?
85-86 বলে ভাই।
85-86 বলে।
যেটা বলে সেটা বেকার মিথ্যা কথা বলে লাভ নাই। বলবো না যে 90 95 বলে,
কেমন কেমন টার্গেট? টার্গেট কেমন? 90 পার,
90 পার দেয়।
90 পারের টার্গেট। এখানেও আমরা একটি পাকড়া গরু দেখছি, পাকড়া শাহীওয়াল। আসলে হাটের মধ্যে প্রচুর ধাক্কা ধাক্কি, গাড়ি আসছে, ভয় পাচ্ছে, সব কিছু মিলিয়ে একটু খারাপ অবস্থায়। কত চাইছেন?
দাম 96।
96।
না।
কথা বলছেন উনি। এখানেও দেখি আর বড় ভাই কত এটা?
1,25,000।
1,25,000 চাওয়া। কত করছে বড় ভাই?
1,05,000।
5,000 কয়, তাও জান না কত লাগে?
আর অল্প না হলে দিব।
আর অল্প, মানে 10 ভাঙিয়ে হবে নাকি?
হ্যাঁ, 10 হলে দিব।
10 হলে দিবে।
এর ভিতর বিক্রি হয়ে যায় না।
এর ভেতরে যা আছে আছে।
কত রে বা?
1,05,000 পর্যন্ত কয়। দেখি আমরা
আরও পাচ্ছেন মুরগির মাংস ভাত মাত্র 90 টাকায় পাওয়া যাচ্ছে শুধুমাত্র মকসেদ ভাইয়ের হোটেলে।
কত এটা?
আরও পাচ্ছেন গরুর বট
দাম চাচ্ছি 82।
82।
ও ভাত মাত্র
কত করছে?
74 কয় ভাঙবে কয়।
100 টাকায়।
70 কয়, ভাঙিবা কয়।
এটাও পাওয়া যাচ্ছে আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে।
82 চাওয়া।
ভাজি ভাত পাওয়া যাচ্ছে মাত্র 40 টাকায় মকসেদ ভাইয়ের হোটেলে।
দেখি
ডিম ভাত।
সাহায্যকে কামাই দাও, খালি কামাই নিয়ে যাও, সাহায্যকে দাও।
কত এটা ভাই? কত? 58। কত কয়েছে? 51 52 কয়। বড় ভাই কেমন আছেন আপনি?
ভাই এই তো আল্লাহ রাখছে।
আরে বাপ রে বাপ,
জোড়া
কত জোড়া? কত?
জোড়া 35 আছে ভাই,
135। কত করছে ভাই?
20 18।
20 18। 135 চাওয়া, 120 18 বলে। আমরা দেখছি আজকে আমবাড়ী হাটের যে বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। কেমন বাজার আজকে ভাই?
বাজার আজকে কম ভাই, আমদানি বেশি তো একটু বাজার কম।
হ্যাঁ, কাস্টমার?
কাস্টমার আছে, একেবারে ফেলে দেওয়া নয়, মোটামুটি আছে।
আচ্ছা, বাংলা বছরের শেষ হাট আজকে।
জি জি, আর একটা হাট পাবে, সোমবার আছে আর একটা, এই হাট পাবে।
আরেকটা এই হাট আরেকটা পাবে? আচ্ছা, আরেকটা পাবে। দেখছিলাম আমদানি বেশি,
বাজার অনেক খারাপ, আমদানি বেশি, বিক্রি হয়েছে, একটু আমদানি বেশি কারণে দাম কম আছে,
দাম কম আছে। আচ্ছা,
তবে কয়েক হাটের থেকে গরু বেশি।
কাঠের তুলনায় গরু বেশি। দেখি আমরা এইখানে আরেকটি দেখছি।
বড় ভাই একটা না দুইটা? একটা।
একটা নিলে একটা ফ্রি।
একটা নিলে একটা ফ্রি। কত এটা?
দাম চাচ্ছি আমি 85।
82, 85। কত করছে বড় ভাই?
80 ভাঙতে বল।
80 ভাঙতে বলে। ভাঙবেন না?
সামান
সমান হলেই হবে, সমান হলেই হবে। 80 ভাঙতে বলে।
এ ভাই, এ ভাই নে ভাই, তুমি 70 বুঝবে, বেচার মন থাকলে বেচা, না হলে গরু তো কি খাবি, বাজার শেষ। দেখছি বাচ্চা
আমরা দেখি এই পাশে আরো দুটি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাজার কেমন আজকে?
বাজার এগারো কাটা।
খারাপ, আমদানি বেশি, আমদানি বেশি না?
হ্যাঁ, বাজার খারাপ, আমদানি বেশি কারণে একটু বাজার খারাপ।
আচ্ছা, কত চাইছেন
ও এগুলো চাচ্ছি 125।
জোড়া? জোড়া 125। কত করছে চাচা?
10 12
10-12। কেমন টার্গেট কেমন?
15 16 হলে দেবো।
15-16 দিবেন। 10-12 15-16 হলে দিবে। আসলে আজকে হাটের আমদানিটা একটু বেশি, আমরা খুব একটা মুভ করতে পারছি না। তারপরেও আশেপাশে যেগুলো রয়েছে আমরা সেগুলোই আপনাদের দেখাচ্ছি। এখানে একটি পাকড়া ছোট বাছুর দেখছি আমরা, সেটা একটু তথ্যটা নিয়ে নিই। এটা কত মুরব্বি? কত চাইছেন বারে? 50-52। আর কত আছে? 47-46। 50-52 চাই। দর্শক দেখলেন এবং আপনাদের দেখালাম আমরা আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটের পরিস্থিতি এবং শাহীওয়াল জাতের বাছুর গরুর দাম। তো আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।